নিট ইস্যুতে কলকাতার রাজপথে নেমে বিক্ষোভ প্রদেশ কংগ্রেসের। নেতৃত্বে অধীর রঞ্জন চৌধুরী। মৌলালিতে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে বিক্ষোভ দেখান কংগ্রেসের নেতাকর্মীরা। হাতে কালো পোস্টার, তাতে লেখা national testing agency NTA chairman Pradip Kumar যোশীর পদত্যাগের দাবি। কংগ্রেসের দাবি, অসঙ্গতিপূর্ণ নিট পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা নিতে হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কুশপুতুল দাহ করে প্রতিবাদ দেখান কংগ্রেস কর্মীরা। তবে শুধু কলকাতা শহরেই নয়, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় বেনিয়মের অভিযোগ তুলে শুক্রবার গোটা দেশব্যাপী প্রতিবাদে নেমেছে কংগ্রেস নেতৃত্ব। জম্মু ও কাশ্মীর থেকে শুরু করে দিল্লি, লখনউ, জয়পুর, হায়দ্রাবাদ, পাটনা সহ দেশের বিভিন্ন প্রান্তে কংগ্রেসের প্রতিবাদের ছবি ধরা পড়েছে।